আমি আজ আপনাদের মাঝে ভিন্ন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখছেন যে আমাদের গার্মেন্টসের মা বোনেরা, আমরা এই কোটা আন্দোলনের কারণে আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা ফ্যাক্টরির ভিতর থাকতে পারি নাই, আমরা বাধ্য হয়েছি আমরা নেমে আসতে এই রাস্তাতে। তো আমরাও এই ছাত্র ভাইদের সাথে আমরাও যোগ দিয়েছি। আপনারা গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা এবং যারা আছেন তারাও যোগ দেন। এই দেখুন, আমি নেমে আসছি অলরেডি, আমার ভাই বোনেদেরকে সাথে একসাথে আমরা নেমে আসছি। কোনো উপায় না পেয়ে বাধ্যতামূলক আসা লাগছে। আপনারা গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসের কারখানা যে কোনো জায়গা থেকে আপনারা প্রতিবাদ করুন। এই প্রতিবাদের কারণে হয়ে যেতে পারে আপনার একটি ভালো একটি কর্ম, ভালো একটি। এই সরকার আমাদের কোনো নিশ্চয়তা দিচ্ছে না, কারণ আমরা বাঁচবো না মরবো আমাদের কোনো সিকিউরিটি নাই। কারণ আমরা বাধ্য হয়েছি এই প্রতিবাদ করার জন্য। আপনারা নেমে আসুন, আমরাও রাজপথে নেমে এসেছি। কারণ আমি একজন গার্মেন্টসের কর্মরত এই যে শ্রমিক, আপনিও হতে পারেন একজন শ্রমিক, আপনারও ছেলে মেয়ে আছে, আপনাদের ছেলে মেয়েকেও লেখাপড়া করাইতে হবে। তবে বন্ধুরা, যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন।
পুরো মিরপুর 6 নম্বর দিয়ে 10 নম্বর দিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে।
এই প্রতিবাদের মাধ্যমেই আমরা একটি জয় ছিনিয়ে আনতে পারবো।
যে আমাদের ছাত্র ভাইয়ের আন্দোলন, ছাত্রদের আন্দোলন,
কারণ এই দেশের সরকার আমাদের কোনো নিরাপত্তা দিতে পারছে না। এই দেশের সরকার আমাদেরকে কোনো
এই সরকারের পদত্যাগের আন্দোলন শুরু হয়ে গেছে।
মানে এই দেশের সরকারের যে পুলিশ বাহিনী আছে নির্মমভাবে গুলি করতেছে। এই সরকার বলছে যে গুলি করা বন্ধ করা হয়েছে, তারপরও এই সরকারের কুত্তাগুলা আমাদের উপরে গুলি চালাচ্ছে। আপনারা যার যার জায়গায় থেকে রুখে দাঁড়ান, এই আন্দোলনকে জয় করুন। আমরা যেমন গার্মেন্টস শ্রমিকরা নেমে এসেছি, আপনারাও বিভিন্ন সেক্টর থেকে নেমে আসুন, প্রতিবাদ করুন। প্রতিবাদ করলেই জয় হবে, এইটা 100%। আপনারা আপনাদের জায়গা থেকে যদি প্রতিবাদ না করেন তাহলে আমরা জয় ছিনিয়ে আনতে পারবো না। কারণ আমাদের কোনো নিশ্চয়তা নাই, আমরা বাঁচবো না মরবো, আমাদের নিশ্চয়তা কেউ দিতে পারবে না, আমাদের সিকিউরিটি কেউ দিতে পারবে না।
আমরা অপেক্ষা করছি আমাদের ছাত্র ভাইরা আমাদের সাথে যোগ দেবে।
এই সহিংসতা আমাদের আর কতদিন নিয়ে যাবে? আমি গার্মেন্টসে ভিতরে থাকতে পারছি না, বাসার ভিতরেও থাকতে পারছি না, কি করব, মানে শরীরের একটি যন্ত্রণা শুরু হয়ে গেছে। তাই আমি বাধ্য হলাম এই ছাত্র ভাইদের সাথে যোগ দিতে। তা আপনারা গার্জিয়ানরা যারা আছেন তারাও যোগ দেন, সবাই মিলিত হয়ে একসাথে আমরা যোগ দিই, যাতে করে এই এই স্বৈরাচার সরকারকে আমরা যাতে পতন করতে পারি। আপনাদের মাঝে ভিন্ন ভিন্ন ভিডিও দিতাম, গার্মেন্টস রিলেটেড ভিডিও দিতাম। আজকে আমি এই ভিডিওটা দিতে বাধ্য হয়েছি, কারণ আমাদের নিরাপত্তা কেউ দিচ্ছে না। তাই আমরা আমাদের শ্রমিক ভাইদেরকে নিয়ে বাধ্য হয়েছি এই রাজপথে আসতে। এই সহিংসতার মাধ্যমে আমরা, এই আন্দোলনের মাধ্যমে আমরাও একটি জয়লাভ করতে চাই, এই সরকারকে পদত্যাগ করাইতে চাই। এইটাই আমাদের, আমরা এই আন্দোলনকে সফল করব ইনশাআল্লাহ। যার যার জায়গা থেকে এই আন্দোলন চালিয়ে যান, সফল হবে ইনশাআল্লাহ। আমরা এদেশে শান্তি চাই, আমরা কোনো লাঠিচার্জ রক্তাক্ত আমরা চাই না, আমরা শান্তি চাই। আমরা গার্মেন্টসে জব করি, আমাদের কাজ না করলে আমাদের পেটে ভাত যায় না। তো আমরা আসলে বসে থাকতে পারলাম না, এই সরকার কোনো নিশ্চয়তা আমাদের দিতে পারছেন না, তাই আমরা বাধ্য হয়েছি এই আন্দোলন করার জন্য।
C Hasina, C Hasina, C Hasina,
ভিউয়ার্সরা, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা আছেন সবাই দেখুক এই ভিডিও, যে আমাদের দেশে একই ঘটনা ঘটছে, একই হইতেছে, সবাইকে জানিয়ে দিন। এই স্বৈরাচার সরকার থেকে আমরা মুক্তি চাই। এই স্বৈরাচার সরকার যেন পদত্যাগ করে, পদত্যাগের ঘোষণা আমরা সবাই সবার জায়গা থেকে এভাবে যদি লুটিয়ে পড়ি, যদি আন্দোলন করি, তো ঠিকই আমরা পারবো একদিন বিজয় ছিনিয়ে নিয়ে আইতে। ধিক্কার জানাই এই সমাজকে, ধিক্কার জানাই এই সরকারকে। এই সরকারের কুত্তা বাহিনী এমনভাবে নির্মমভাবে সবাইকে গুলি করতেছে, এগুলো দেখার মতো নাই।